এতদিন বিচারপতির আসনে বসে আদালতে মানুষের দোষ অপরাধের বিচার করেছেন, এবার তিনিই কিনা পুলিশের সাহায্য চাইলেন। তিনি অনুরোধ করছেন পুলিশ সুপারের কাছে। সন্ত্রাস কবলিত এলাকায় দীর্ঘদিনের পুলিশি ক্যাম্প সরিয়ে স্কুল খোলার দাবি জানালেন প্রাক্তন বিচারপতি। মানে ভাবুন কি পরিস্থিতি, যে প্রাক্তন বিচারপতিকে কিনা পুলিশের সাহায্য চাইতে হচ্ছে। তমলুকের সবচেয়ে সন্ত্রাস কবলিত এলাকায় হিসেবে পরিচিত ময়না বিধানসভার বাকচা। ভোট পরবর্তী হিংসার কারণে সেখানে দীর্ঘ দু হাজার আঠারো সাল থেকে গোড়ামহল প্রাথমিক বিদ্যালয়ে পুলিশের ক্যাম্প রয়েছে। দীর্ঘ কয়েক বছর ধরে পুলিশের ক্যাম্প থাকার কারণে বন্ধ রয়েছে স্কুলের পঠন পাঠন। গত বৃহস্পতিবার তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে সেই সন্ত্রাস কবলিত এলাকায় যান প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। হাতের কাছে বিচারপতিকে পেয়ে এলাকাবাসীরা মন খুলে তাদের সমস্যার বিষয়টি জানান। পরে তমলুকের প্রার্থী হিসেবে স্থানীয় বিধায়ক অশোক দিন্দাকে সঙ্গে নিয়ে ওই স্কুল পরিদর্শন করেন তিনি। পুলিশ ক্যাম্পে থাকা পুলিশ আধিকারিকদের সঙ্গে কথাও বলেন তিনি। সমস্যার সমাধানে তৎক্ষণাৎ একজন বিচারকের দৃষ্টিকোণ থেকে সেই সমস্যার সমাধানও করতে দেখা যায় তাকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিজিৎ বাবু বলেন, আপনাদের মাধ্যমে আমি ময়না থানা এবং পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপারকে রিকোয়েস্ট করব এই পুলিশের ক্যাম্পটা যেন অন্যত্র সরিয়ে নেন। একটা স্কুল আটকে ক্যাম্প, এটা বাঞ্ছনীয় নয়, এটা খুব খারাপ লাগছে। এই খারাপ কাজটা পুলিশ যেন আর না করে। পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ আমার নেই, পুলিশের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, সেজন্য গণমাধ্যমের সাহায্যে ময়না থানা এবং পূর্ব মেদিনীপুর পুলিশ সুপারকে অনুরোধ করব এই পুলিশ ক্যাম্পটা সরিয়ে নিতে এবং স্কুলটা দ্রুত শুরু করা যাতে হয় সেই ব্যবস্থা করতে। আর যদি না করে তখন অন্য কোনো পদক্ষেপ নেওয়ার জন্য আমরা ভাবব।
আচ্ছা দেখি ভাই একটু সরো দেখি।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
অভিযোগ উঠছে খুব, সেটা হচ্ছে যে এটা একটা জুনিয়র হাই স্কুল, অর্থাৎ আর এদিকে একটা প্রাইমারি স্কুল। তো জুনিয়র হাই স্কুলটায় দু হাজার আঠেরো সাল থেকে, অর্থাৎ প্রায় গত ছ বছর একটা পুলিশ ক্যাম্প হয়ে আছে, যে যার ফলে এই স্কুলে পড়াশোনা বন্ধ, জুনিয়র হাই স্কুলের পড়াশোনা বন্ধ। তো আমি এখানের যারা পুলিশকর্মী আছেন তাদের সঙ্গে কথা বললাম। এখন পুলিশকর্মীরা তো এটা বলতে পারবেন না যে ক্যাম্পটা থাকবে কি থাকবে না, এটা বলবে ময়না থানা। হুম, তো আমি আপনাদের মাধ্যমে ময়না থানা এবং Superintendent of police of Purba Medinipur, তাকে রিকোয়েস্ট করব যে এই বাড়িটা ছেড়ে দিতে, এই বাড়িটা ছেড়ে দিয়ে অন্য কোথাও তারা ক্যাম্প করতেই পারে, তাই নিয়ে কিছু বলার নেই। কিন্তু একটা স্কুল আটকে রেখে ক্যাম্প, এটা একেবারেই ভালো কাজ নয়, এটা অত্যন্ত খারাপ কাজ। হ্যাঁ, তো এই খারাপ কাজটি যাতে আর কন্টিনিউ না করে, এটা দিন সাতেকের মধ্যেই ক্যাম্পটা খালি করে নেওয়া উচিত, খালি করে দেওয়া উচিত। পুলিশের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, ঠিক আছে, তাদের সঙ্গে খুব ভদ্রতাসূচক কথাবার্তা হয়েছে, তারাও খুব ভদ্র মানুষ। কিন্তু এই ক্যাম্পটা একটা স্কুল আটকে রেখে ক্যাম্প চালানোটা ঠিক নয়। এটা আপনাদের থ্রু দিয়ে আমি ময়না থানা এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে আমি অনুরোধ করলাম, ঠিক আছে। যদি সেটা না হয় তাহলে আমাদের কোনো পরবর্তী পদক্ষেপ নিতে হবে।
একদিকে স্কুলের মধ্যে ইনভলভ থাকা পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলে পুলিশি ক্যাম্প অন্যত্র সরানোর আবেদন, অপরদিকে সরকারি স্কুল পুনরায় এলাকার ক্ষুদে শিক্ষার্থীদেরকে ফিরিয়ে দিতে তৎপর হলেন প্রাক্তন বিচারপতি। শিক্ষা দুর্নীতিতে এজলাসে বসে তার রায় ব্যাপক সাড়া ফেলেছিল সারা রাজ্য জুড়ে। জনতার দরবারে তার প্রথম পদক্ষেপ কতটা সাড়া ফেলবে? লোকসভার প্রার্থী হওয়ার পর তার নেওয়া জনতার দরবারে প্রথম পদক্ষেপে তিনি যে সফলতা পাবেন সেই দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে, প্রশ্ন তুলছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
আচ্ছা, আমি বলি কিছু হয়ে গেছে, এক সেকেন্ড, আমাদের আরো প্রোগ্রাম আছে, আরো তিনখানা প্রোগ্রাম করতে হবে। ক্যাম্প চেঞ্জ হয়েছে, কিন্তু ক্যাম্প বরাবরই আছে। আচ্ছা, এখানে তো তোমরা রিপোর্ট দিতে পারো যে এখানে কোনো আর উচ্ছৃঙ্খলা নেই, কোনো রকমের বোমিং হয় না পঞ্চায়েত ইলেকশনের পর থেকে, তোমরা তারা রিপোর্ট দিতে পারো।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।